হ্যালো স্টুডেন্ট, দেখো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস এইটের জিওগ্রাফি সেকেন্ড চ্যাপ্টার অস্থিত পৃথিবী থেকে কিছু শর্ট কোশ্চেন। আগের চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন অলরেডি আপলোড করা হয়ে গেছে, এটা সেকেন্ড চ্যাপ্টার। সেকেন্ড চ্যাপ্টার থেকে শর্ট কোশ্চেন যদি আগেরগুলো কেউ দেখে না থাকো সেটা তোমরা চ্যানেলে গিয়ে প্লেলিস্টে ক্লাস এইটের প্লেলিস্ট চেক করে দেখতে পারো। দেখো আমাদের ফার্স্ট কোশ্চেন কি বলছে, সৌরজগতে সব সর্বোচ্চ আগ্নেয়গিরি কোনটি? সৌরজগতের সর্বোচ্চ আগ্নেয়গিরি হচ্ছে মঙ্গল গ্রহের অলিম্পাস মন্স। মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তাকে আলফ্রেড ওয়েগনার। প্লেট শব্দটি প্রথম কে প্রয়োগ করেন? অ্যান্সার হবে জে টি উইলসন। অ্যাস্থেনোস্ফিয়ারের তাপমাত্রা কত? প্রায় পনেরোশো ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠের কম্পনের পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় কার সাহায্যে? অ্যান্সার হবে রিক্টার স্কেলের সাহায্যে। আম্লিক লাভায় কিসের পরিমাণ বেশি থাকে? সিলিকার পরিমাণ বেশি থাকে। নেক্সট, পৃথিবীতে জীবন্ত আগ্নেয়গিরির পরিমাণ, পৃথিবীতে জীবন্ত আগ্নেয়গিরির পরিমাণ কত? প্রায় পনেরো শতাংশ। একটি শঙ্কু আকৃতির আগ্নেয়গিরির নাম লেখো। অ্যান্সার হবে মাউন্ট পিলি, সরি অ্যান্সার হবে মাউন্ট পিলি। পৃথিবীর ভূ পৃথিবীর উৎপত্তির ইতিহাস, গঠন পদ্ধতি, উপাদান ইত্যাদি সংক্রান্ত বিজ্ঞানকে কি বলে? অ্যান্সার হবে ভূবিদ্যা। নেক্সট, যে পাতসীমানায় পাতগুলি পরস্পরের দিকে এগোতে থাকে তাকে কি বলে? তাকে বলে অভিসারী পাতসীমানা। যে পাতসীমানায় পাতগুলি পরস্পরের থেকে ক্রমশ দূরে চলে যায় তাকে কি বলে? অপসারী পাতসীমানা বলে। পৃথিবীর গভীরতম সমুদ্র খাতের নাম কি? অ্যান্সার হবে মারিয়ানা খাত। পাতসংস্থান তত্ত্বের ব্যাখ্যা করেন কোন বিজ্ঞানী? W J Morgan. ভূপৃষ্ঠের প্রভাব বিস্তারকারী পদ্ধতিকে কয় ভাগে ভাগ করা যায়? কি? অ্যান্সার হবে দু ভাগে, ভূ অন্তঃস্থ শক্তি এবং ভূ বহিস্থ শক্তি। মানে একটা পৃথিবীর ভেতরকার শক্তি, একটা বাইরের শক্তি। ওকে, অন্তঃস্থ শক্তি বলতে বলতে পারি আমরা ভূমিকম্প, আর বহিস্থ শক্তি বলতে বলতে পারি হিমবাহ, বৃষ্টিপাত, নদী, বায়ু ইত্যাদি। নেক্সট, প্যানজিয়া কি? প্রায় তিরিশ কোটি বছর আগে পৃথিবীর সমস্ত স্থলভাগ বিশাল ভূখণ্ড রূপে এককভাবে অবস্থান করত। এই স্থলভাগকে প্যানজিয়া বলা হতো। নেক্সট, প্যান্থালাসা কি? এই যে বিরাট স্থলভাগ, তা চারিদিকে একটা বিরাট মহাসাগর আবৃত ছিল, একেই বলা হতো প্যান্থালাসা। নেক্সট, কয়েকটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। এটি হবে ইউরাল, অ্যাপোলেশিয়ান, আরাবল্লী ইত্যাদি হলো প্রাচীন ভঙ্গিল পর্বত। ইতালির ভিসুভিয়াস কি প্রকৃতির আগ্নেয় পর্বত? সঞ্চয়জাত আগ্নেয় পর্বত। পৃথিবীর সত্তর শতাংশ ভূমিকম্প প্রবণ অঞ্চল কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় বলয়ে অবস্থিত। চলো দেখো আজকেরটা এই পর্যন্তই আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।